এবার আপনাদের সামনে আমি বলতে চাচ্ছি যে যে দেশবাসীরা জানা উচিত তবে কখনোই আমার দরজা বন্ধ করেনি আমার আমার নামলেই উনি ওনার রাগ উঠে যায় আমাকে সুদ না বললে ওনার মন তৃপ্ত হয় না আমাকে চুবিয়ে না ডুবালে পদিকা আমাকে চুবিয়ে না ডোবালে ওনার মনেই দি আসে না ঠিক আছে খুব আমি কি করি বলবো ওনাকে বলতে তো হবে ওনাকে যদি কিছু বলতে হয় পদ্মা নদীর কথাটা যখন উঠলই পদ্মা ব্রিজ সম্পর্কে যে কথাটা সরকার সরকারের উচ্চ মহল থেকে এটা বলা হয় যে আপনি আপনার ক্ষমতা ব্যবহার করে বা আপনার পরিচিতি ব্যবহার করে বা আপনার যে একটা সাংঘাতিক রকমের গ্রহণযোগ্যতা সারা দুনিয়াতে আস আছে যেটি আসলে ওয়ার্ল্ড ব্যাংক সহ অন্য জায়গায় আছে সেটি দিয়ে আসলে আপনি পদ্মা সেতুটা বাংলাদেশ যত ঋণ না পায় সেটির জন্য আপনি চেষ্টা করেছেন এই ব্যাপারটা নিয়ে কি আপনি একটু কিছু বলবেন যে এটা আপনার বিরুদ্ধে একটা

তিনি বলেই বেড়ান বলেই চললেন বলেই চললেন এখন একজনে বলে থাকলে তো আমার করার কিছু তো নাই উনি উনি এত শক্তিধর যে এখানে আমার কথা তো কিছুই থাকে না ওনার সব সরকারের যাবতীয় প্রচার যন্ত্রণার হাতে আবার তো আমার বলার জোর তো তীক্ষ্ণ অনেকে এই কথা বলে থাকেন প্রফেসর ইনুস যে আপনি তো ইচ্ছা করলে এই পৃথিবীর যে কোনো দেশে সেটেল করতে পারতেন পৃথিবীর যে কোনো দেশের হয়েই আপনার যে আইডিয়াগুলি সেগুলি আপনি ডিজেমিনেট করতে পারতেন তারপরেও আপনি বাংলাদেশে থাকছেন বাংলাদেশে থাকাটাকেই আপনি মানে আমি যদি বলি আপনার জন্য নির্ধারণ করছেন আমি আমি দেশেরই সন্তান এই দেশেই থাকবো দেশের জন্য যে কাজ করি সেটাই করব এটা যতদিন আমি বেঁচে আছি সেটাই করে যাব। আমাকে বিভিন্ন দেশ থেকে আহ্বান জানাই আমি বেনে দেশ দেশে থাকছেন আজকেও একটা নতুন দেশ থেকে আহ্বান পেলাম বলে আমরা সব ব্যবস্থা করে দেবো এটা আর নতুন দেশ যোগ হলো আছি আমার মনে হয় উনি মনে করেন যে আমি দেশের সর্বোচ্চ ডাকু সন্ত্রাসী কিংবা আমি অপরাধী আমি সেরা চোর এই জাতীয় জিনিস মনে করেন কাজে সেগুলো ব্যাখ্যা করেন উনি তার মাকে মুখে উনি বলেন যে আমি সুতখোর আমি ঘুষখোর আমি সব এমন এমন সব কুট শব্দ ব্যবহার করেন আহ যাতে মনে হয় যে আমার সম্বন্ধে তার ধারণা খুবই খারাপ কিন্তু এইটা তো এরকম ছিল না আমরা দেখেছি যে ছিয়ানব্বই থেকে দুই সাল পর্যন্ত নানাভাবে এই সরকারি বা আওয়ামী লীগ সরকারি আপনার সাথে বা আপনি আওয়ামী সরকারের সাথে একসাথে কাজ করতে কোনো সমস্যা হয়নি আপনি এইটা এইটার জায়গাটা কি একটু ব্যাকগ্রাউন্ডটা কি আমাদের একটু বলা যাবে যে আপনার কাছে কি মনে হয় কেন এই শত্রুতার বা কেন এই অপছন্দের বিষয়টা একটু সৃষ্টি হলো বা তৈরি হলো যেই হোক এটা আমার তরফ থেকে হয় হয়নি ওয়াশিংটন ডিসিতে আমাদের প্রধান অতিথি করে নিয়ে গেছি সবাই সম্মান করেছে কারণ এই তখন পৃথিবীর সামনে আসছে বড় আকারে আসছে এবং এটা বাংলাদেশের অবদান হিসেবে সবাই স্বীকৃতি দিচ্ছে ওয়াশিংটনে দুনিয়ার সেরা যারা সবাই উপস্থিত ছিলেন তার মধ্যে আমরা ওনাকে নিয়ে গেছিলাম এই জন্য যে বাংলাদেশের পক্ষ থেকে এই গৌরবটা যেন তিনি আমাদের পক্ষ হয়ে গ্রহণ করেন উনিও রাজি হয়েছেন উনিও গেছেন করেছেন কাজে এটা স্বাভাবিক এই সম্পর্ক থেকে যাওয়ার কথা ছিল কিন্তু কি কারণে এটা ঘাটতি হতে আরম্ভ করলে বুঝতে পারলাম না কিছুদিন পর থেকে ওনার আচরণ এবং তার শব্দ পরিবর্তন হতে আরম্ভ করলো এমন পরিবর্তন হলো এখন আমাকে চোট বদমাইস ছাড়া আর কোনো বিষয় উনি মনে করেন বলে মনে হয় না আমার কাছে পরিষ্কার করবেন যে আপনি আসলে রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতায় বা রাজনীতির জায়গায় দেশ পরিচালনায় সেগুলিতে আপনি আসলে আসতে চেয়েছিলেন কিনা চান কিনা বা ওই জায়গা থেকে যদি চাইতাম খালেদ যদি চাইতাম তখন যখন মিলিটারি আমার বাসায় এসে বসে রইল সারা আমাকে রাজি করানোর জন্য আমি তো লুপে নিতাম রাজিকরণের জন্য বসে থাকতে হবে কেন আমি যদি ক্ষমতাই চাইতাম বলে আর চলেন কি করতে কি কোন জামাটা পড়তে হবে দেখিয়ে দেন এখনই যাচ্ছি আমি তো সেটা করিনি তাদের সঙ্গে তর্ক করেছি সারা রাত ধরে তর্ক করেছে যে না ভাই আমাকে দিয়ে না আমি এই কাজের উপযুক্ত না আপনারা অন্য লক্ষ্য যান তারা আমার উপরে মন ঠিক করে ফেলেছে আমাকে দিতে হবে আমিবারেবারে বারে বারে বলতেছি তাদেরকে তারা নিরাশ হয়ে ফিরে গেল বলে যে সকালবেলায় আবার আসবো সকালবেলায় আসলে তখন আপনি আমাদেরকে বলেন যে রাজি আছেন আমি বলছি না সকালবেলা কথা পাবেন কারণ আমি তো এটা এমন কিছু না যে মনের মধ্যে সন্দেহ রেখে কাছে বলছি পরিষ্কার ভাবে আপনাদের কাছে আপনাকে দেশের পুরো সরকারের প্রধান হবার জন্য আহ্বান জানাচ্ছে বাংলাদেশে এরকম কয়জন মানুষ আছে বলবো যে না আমি এই দায়িত্ব গ্রহণ করব না আমি তো করলাম সেটা এখন আমার নামে বলা হচ্ছে দশ বছর ছিল আমি বছর নিয়ে তো কুষ্টই উঠে না প্রশ্ন হচ্ছে আগামীকাল সকালবেলা আপনি শপথ গ্রহণ কর করবেন এই কথা আমি বলছি না করব না তারপরে এর পরের তো কয়ে বছর কয়ে কাণ্ড আমি দশ বছর দিয়ে কি করবো এটা কি আমি দশ বছর দিয়ে আমি তো বলছি আমি এই কাজের জন্য নই দেশে আমার দেশ পরিচালনা করে আমার দায়িত্ব না আমার কাজ না আমি জানি না এটা কি ব্যাপারটা আমি যেটা জানি সেটা করি আহ মেক্সার্জ দ্যা আপনার মেয়ে মনিকা ইউনুস সম্প্রতি একটি সাক্ষাৎকার দিয়েছেন সিএনএনএ সেখানে আমি তাকে একটু যদি অনুবাদ করি তাহলে সেরকম পড়তে পারবো যে আমি তাকে উদ্ধৃত করছি যে কোনো এক সময় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ডক্টর ইউনুস একসঙ্গে কাজ করেছেন আমি আশা করি সেই সময়টা আবার ফিরে আসুক শুধু গ্রামীণ কিংবা সংশ্লিষ্ট সব প্রতিষ্ঠানগুলোর ভালোর জন্যই নয় যদি তারা আবারও একসঙ্গে কাজ করেন তাহলে সেটা চমৎকার হবে এই মনিকা এই আশা কি আপনারও মানে একই রকম আশা কিনা যে আহ প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ডক্টর ইউনুস একসঙ্গে কাজ করলে আরো কিছু চমৎকার কাজ হবে বা এটা আপনি আশা করছেন এরকম কি এটা কি এখন আমার জন্য করা যাচ্ছে না যে আমি নারাজ যে করতে চাই না তুমি ভাবখানে এমন করছো আমি আপত্তি করছি আমি কাজ করতে চাই না আমাকে যে বললাম জোর বদমাইশ করে রেখেছে সেখানে কাজ করার তো কথাই উঠছে না আমার আমার নাম উঠলেই উনি ওনার রাগ উঠে যায় আমাকে সুৎখ না বললে ওনার মন তৃপ্ত হয় না আমাকে আহ চুবিয়ে না ডুবালে পদ্মা নদীতে আমাকে চুবিয়ে না ডুবালে ওনার মনে শান্তি আসে না আমি কি করে বলবো বলতে তো হবে ওনাকে যদি কিছু বলতে হয় পদ্মা নদীর কথাটা যখন উঠলই পদ্মা ব্রিজ সম্পর্কে যে কথাটা সরকার সরকারের উচ্চ মহল থেকে এটা বলা হয় যে আপনি আপনার ক্ষমতা ব্যবহার করে বা আপনার পরিচিতি ব্যবহার করে বা আপনার যে একটা সাংঘাতিক রকমের গ্রহণযোগ্যতা সারা দুনিয়াতে আস আছে যেটি আসলে ওয়ার্ল্ড ব্যাঙ্ক সহ অন্য জায়গায় আছে সেটি দিয়ে আসলে আপনি পদ্মা সেতুটা বাংলাদেশ যেহেতু ঋণ না পায় সেটির আপনি চেষ্টা করেছেন এই ব্যাপারটা নিয়ে কি আপনি একটু কিছু বলবেন যে এটা আপনার বিরুদ্ধে একটা অভিযোগ কি বলবো এটা বলো এটা হাস্যকর একটা কথা বল মুখ বলে বলে ফেললো চোর ডাকাতের মতো এটাও আরেকটা বলে ফেললো এটাই সত্য হয়ে গেল আমরা যে বারে বারে বিবৃতি দিলাম তখন এটা প্রশ্নই উঠে না আমরা বাংলাদেশের নাগরিক হিসেবে আমরা গৌরবান্বিত যে এই পদ্মা সেতুর উপরে আমরা একটা সেতু বানাতে পারবো এটার জন্য আমরা সবাই চাই কাজে এটা তো বিরোধিতা করার তো প্রশ্নই উঠে না কেন বিরোধিতা করবো দেশে যে একটা বড় রকমের ঘটনা ঘটতে যাচ্ছে সেটা তো আমরা সবাই সমর্থন করেছি বলেই চললেন বলে চললেন এখন একজনে বলতে থাকলে তো আমার করার কিছু তো নাই উনি উনি এত শক্তিধর যে এখানে আমার কথা তো কিছুই থাকে না ওনার সরকারের যাবতীয় প্রচার যন্ত্রণার হাতে আমার তো আমার বলার জো তো তীক্ষ্ণ তো কথা বলেন না না বললে একটি প্রশ্ন আসছে যে সেতুর যখন উদ্বোধন করা হবে তখন কি আপনাকে নিমন্ত্রণ জানানো হয়েছিল মানে রাষ্ট্রের পক্ষ থেকে এরকম বলা হয়েছিল যে আপনাকে নিমন্ত্রণ জানানো হবে বা আপনি মনে আছে কিনা মনে করেন এরকম আচ্ছা আচ্ছা আমি একটু যে বিষয়টি নিয়ে আপনি আসলে শুরু করেছিলেন যে আপনার প্রতিষ্ঠান জবরদখল নিয়ে সেই জায়গাটাতে মধ্যে একটু আসি আমাদের যে আন্ডারস্ট্যান্ডিং সেই আন্ডারস্ট্যান্ডিংটা হচ্ছে এরকম আপনার হাত দিয়ে যখন গ্রামীণ টেলিকমের প্রতিষ্ঠা হয় তখন এর আয় থেকে আপনি গ্রামীণ ব্যাংকের সদস্যদের জন্য ব্যয় করার কথা বলেছিলেন বা ভেবেছিলেন আপনি গ্রামীণ ব্যাংক থেকে চলে আসার সময় বা ওই আগে পরে আমরা দেখেছি যে সেই আর্টিকেল অফ অ্যাসোসিয়েশনটা আসলে ওই একই রকম নাই বদলানো হয়েছে তো গ্রামীণ ব্যাংকের বা গ্রামীণ টেলিকমের এই বেনিফিশিয়ারি থেকে গ্রামীণ ব্যাংকের সদস্যদের আসলে বাদ কেন দেওয়া হয়েছে মানে এইটার পিছনে কারণ কি এখন গ্রামীণ টেলিকমের যে লভ্যাংশ তা কোন খাতে আসলে ব্যয় করা হয় বা মানে যে আয়টা মুনাফা সেটি আসলে ব্যয় করা হয় গ্রামীণ টেলিকম একটা স্বতন্ত্র প্রতিষ্ঠান এটা তার অর্থ হল যে এটাকে ভাষায় বলে নন ডিভিডেন্ট কোম্পানি গ্যারান্টিড বাই লিমিটেড বাই গ্যারান্টি কাজে এটার কোনো মালিক নাই মালিক যেহেতু নাই এটা তার নিজের নিয়মে যারা গ্যারান্টি দিয়েছে যারা গ্যারান্টির পরিমাণও খুব সীমিত লিমিটেড গ্যারান্টি এক হাজার টাকা মানে যদি যত টোল পার হয়েও যায় কোম্পানিতে যহু পাওনা থেকেও যায় লোকজনের যারা এটার পরিচালনা পরিষদে আছে তাদের দায়িত্ব হবে এক হাজার টাকা পর্যন্ত এর দায়িত থাকবে এক হাজার টাকা পর্যন্ত এর বেশি তার দায়িত্ব থাকবে না কাজ এত সহজ সরল একটা জিনিস তো সেটাই হলো গ্রামীণ টেলিকম গ্রামীণ টেলিকম তখন একবার বলেছিল যে তাদেরকে কিছু কিছু সহায়তা দেবে এটা উপায় অর্জনের কাছ থেকে এটা তাদের নিজস্ব সিদ্ধান্ত এটা কারো চাপারও সিদ্ধান্ত না যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্ত অনুসারে সেই সমস্ত যে পরিমাণ টাকা তারা বলেছিল দেবে এখানে দিয়ে যাচ্ছে এ পর্যন্ত পাঁচশো কোটি টাকার উপরে দেওয়া গেছে এই সাহায্য সহায়তার কাজে যে আমরা বা গ্রামীণ টেলিকম এটার থেকে পৃথক হয়ে গেছে তার কথা করে এটা একটা কথা দিয়েছিল এটা পূরণ করছে না এটা আইনিগত কোনো বিষয় যে আইনি বাধ্য হতে আমাদের দীর্ঘ দিতে বাধ্য হবেন এরকম কিছু ছিল না কাজে এই ধরনের বিষয়টা এই টেলিকমের বিষয়ে বলা গ্রামীণ ব্যাংকের আপনি যখন মানে গ্রামীণ টেলিকমটা আপনি প্রতিষ্ঠা করেন সেই সময়ে গ্রামীণ টেলিকমের সাথে গ্রামীণ ব্যাংকের সম্পর্কের যে বিধিমালা সেই বিধি কি আপনি যখন চলে এসছেন গ্রামীণ ব্যাংক থেকে সেটি পরিবর্তন করা হয়েছিল তো সেই পরিবর্তনটি মানে পরিবর্তনটির জায়গাটা যদি আমাদেরকে একটু পরিষ্কার করতেন পরিবর্তন ছিল যে আগে এটা নমিনেট করতে পারতো গ্রামীণ ব্যাংক চেয়ারম্যান পদের জন্য একজন লোক নমিনেট করতে পারত আমরা যেহেতু গ্রামীণ ব্যাংক থেকে আমাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে তখন আমরা মনে করলাম যে এটা রাখার আর দরকার নাই গ্রামীণ তলিকাম থেকে সেই যে পথে আমরা পরিষ্কার করে দিয়েছি যে এখন এটা দরকার নাই এইটুকু পরিবর্তন এতে একটা ন্যায়সঙ্গত ভাবে পরিবর্তন পরিবর্তন করার ধারা অনুযায়ী যা যা করতে হয় সেটা করা হয়েছে এতে তার ইচ্ছা বা তার কর্তব্য তার করণীয় যে অবজেক্টিভস আছে কোথাও পরিবর্তন হয়